আজকে আপনাদের কর্মসূচি কি?
আমাদের আজকের কর্মসূচি হচ্ছে শিয়ালদা থেকে ওয়াই চ্যানেল পর্যন্ত মিছিল। মিছিল সহকারে গিয়ে ওখান থেকে আমাদের মাননীয় রাজ্যপাল মহাশয়ের কাছে আমাদের একটা ডেপুটেশন কর্মসূচি আছে। যদিও এখন পর্যন্ত উনার অ্যাপয়েন্টমেন্ট এসে আমাদের কাছে এখনো পৌঁছায়নি। যদি না আসে তাহলে আমরা মিছিল হয়তো ওয়াই চ্যানেল পর্যন্ত করে ওখানে আমরা টিচারদের সঙ্গে ইন্টারাক্ট করে হয়তো চলে আসবো। আর যদি ওনার অ্যাপয়েন্টমেন্ট এসে যায় এর মধ্যে, তাহলে আমরা আমাদের ছজন কি সাতজনের প্রতিনিধি দল ওনার কাছে আমাদের যে দুঃখ দুর্দশা, অর্থাৎ মাননীয়া এই যে মাদ্রাসাগুলোর মিড ডে মিল দিচ্ছে না, ছাত্রছাত্রীদেরকে অনাহারে রেখেছে, বঞ্চিত শিক্ষকদের বেতন দিচ্ছে না, তার সঙ্গে মাদ্রাসাগুলোকে আনএডেড করে রেখেছে, এডেড করছে না, সেই দাবি নিয়ে আমরা আমাদের যে অভিভাবক, আজকে রাজ্যের যিনি অভিভাবক, তেনার কাছে যাব, গিয়ে আমাদের দুঃখ দুর্দশার কথা জানাবো।
এই যে আপনারা এতদিন ধরে অভিযান করছেন, আপনাদের কোনো জনপ্রতিনিধির সঙ্গে দেখা
ইনাদের একটাই জনপ্রতিনিধি, এনাদের একটাই পোস্ট, পোস্ট তো একটাই, বাকি তো সব ল্যাম্প পোস্ট। তাই মাননীয়া ছাড়া আমরা তো কারোর সঙ্গে দেখা করতেও চাই না, কারণ আমাদের দপ্তরের যিনি সচিব ডক্টর পিপি সেন সাহেব, উনি বলেন আমার কিচ্ছু করার নেই, আমার হাত বাঁধা আছে, উনিও মিথ্যে কথা বলেন। উনার যে মুখ্যমন্ত্রী যিনি চিফ অ্যাডভাইজার সাত্তার সাহেব, উনিও বলছেন আমার হাত বাঁধা আছে। তাহলে আমরা যাবো কার কাছে? তাহলে একজনের কাছেই আমাদের দাবি, সেটা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী আপনার প্রতিশ্রুতি আপনি রাখুন, না হলে আমরা আগামী দিনে নবান্ন অভিযান করব, যে অভিযান আপনার রক্তাক্ত অভিযান হতে পারে। আগামী দিনে আপনাকে ক্ষমতাচ্যুত করার জন্য আমরা কিন্তু রাস্তায় আবারও নামতে পারি।
আমরা দেখেছি সম্প্রতি মাদ্রাসার শিক্ষক শিক্ষিকাদের উপরে পুলিশ লাঠিচার্জ করেছে, সে বিষয়ে কি বলবেন?
দেখুন, পুলিশ মন্ত্রী হচ্ছে মাননীয়া, আমি পুলিশকে কোনো দোষ দেবো না। পুলিশকে যেরকম উনি নির্দেশ দিচ্ছেন পুলিশ সেই কাজ করে যাচ্ছে। তাই এটা একমাত্র লাঠিচার্জ যদি করে থাকে, আমি বলবো মাননীয়া নিজে করেছেন। উনি একজন মহিলা হয়ে আমাদের মহিলা শিক্ষকের পেটে লাথি মেরেছেন, জানি না উনার কি স্বার্থ সিদ্ধি হচ্ছে। উনি হিজাব পরে, উনি মাথায় ঘোমটা দিয়ে সংখ্যালঘুদের ঘোমটার মধ্যে রেখেছেন। আমি তাই দয়া করে এই সংখ্যালঘু সম্প্রদায়কে বলবো, ভাবার সময় এসেছে, ভাবুন আপনাদের কত বড় ক্ষতি করছে এই মাননীয়া মাথায় ঘোমটা দিয়ে, সেটা আর একবার ভেবে দেখুন। আগামী ছাব্বিশ সালে তার প্রতিফলন ফলান।
রাজ্য সরকার বা মুখ্যমন্ত্রী নিজে তো বারবার বলেছেন যে তিনি সংখ্যালঘুদের পাশে আছেন, সেই জায়গায় থেকে আজকে মাদ্রাসার জন্য আপনারা এই অভিযান করছেন।
উনি তো বলেওছেন এটা দুধের গাই, তার মানে আমি দুধ দইব, বুড়ো হয়ে গেলে বিক্রি করে দেবো, এটাই তো ওনার প্রতিনিধি। উনি সংখ্যালঘুদের মানে ভালো করার নাম করে উনি সংখ্যালঘুদের সম্প্রদায়কে ধ্বংস করছেন। মাদ্রাসা ছাত্রদের মিড, আচ্ছা আপনি বলুন তো, আজকের যুগে ছাত্রছাত্রীরা মিড ডে মিল পাবে না? এটা কত বড় অন্যায় বুঝতে পারছেন? ছাত্রছাত্রীকে মিড ডে মিল দিচ্ছে না, সেখানে কুকুরকে মিড ডে মিল দেওয়ার অর্ডার হয়েছে, ছাত্রছাত্রীকে উনি মিড ডে মিল দিচ্ছে না। তাই ওনাকে আমি আবারও করজোড়ে অনুরোধ করছি, উনি উনার একুশ সালের কথা মাদ্রাসাগুলিকে এডিট করে দিক, না হলে ওনাকে এর চরম ভোগ পরিণতি ভুগতে হবে। আমার নাম শেখ জাভেদ মিয়াদাদ।